বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? একসাথে যদি এত এত হিট কোড আসে, আমি কোথায় কার কাছে যাব? অ্যান্ড Ethnc রোজানার এটা মনে হয় আমার মানে মোস্ট ফেভারিট ওয়ান। এটা যখন আমি দেখি জাস্ট পাগল হয়ে যাওয়ার মতো, এত সুন্দর বর্ডার লাইন দিয়ে এত সুন্দর এটার পাজামাটা বানানো আপা, আমি বলবো এখন পর্যন্ত এটা আজকেরটা বেস্ট। হ্যাঁ, পাজামার কাটিংটা আমি দেখাই, মানে দিন দিন যত যাচ্ছে আপডেট হচ্ছে না, পাজামাতে বক্রম ইউজ করেছে, লেন্থ অ্যান্ড খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্মার্ট একটা কাটিং এ কিন্তু এটা করা আছে। অ্যান্ড এটা খুব শর্ট একটা কোয়ান্টিটিতে, আর এটার মধ্যে গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্ক এরকম টাইপের একটা আমরা সেল করেছিলাম। ওটা হলো কোন ব্র্যান্ডের জানো, কোন ব্র্যান্ড ভুলে গেছি, তো ওটাও খুব সুপার ডুপার হিট করছিল। এটাও একেবারে মনের মতো একটা ড্রেস, আপনারা পছন্দ করবেন। কালারটা হচ্ছে creamy white colour, shade white, but একেবারে নীল হোয়াইট ওরকম না। গলার ডিজাইনটা মারাত্মক সুন্দর আপা, ইনার লাগবে আপনাকে, আলাদা করে ইনার পরতে হবে। সলিড কটনে করা, বেল বটম একটা স্লিভের মধ্যে, লেন্থ কোয়াইট, মানে কি বলবো একেবারে খুব সুন্দর একটা স্মার্ট একটা লেন্থে করা আছে। আপু আজকে চিটাগংদের গিফট, হ্যাঁ চিটাগং এর আপারা কমেন্ট করেন, হ্যাঁ দুইজন উইনার নিব, তো চিটাগং এর আপারা উইনার করেন, আমরা চিটাগং থেকে আজকে উইনার কালেক্ট করবো দুইজনকে। তারপরের লাইভে আবার নতুন অ্যানাউন্সমেন্ট করবো, নতুন বিভাগ সিলেটে চলে যাব অথবা খুলনা। ওকে, আচ্ছা আপু কালার কম্বিনেশন সুন্দর, ওড়নাটা একটু দেখেন আপা, ওড়নাটা একটু দেখেন, জাস্ট টপ নচ ক্যাটাগরিতে। এই জামাটা এত বেশি পছন্দ করবেন। আমার ইদানিং খুবই লেট হচ্ছে লাইভ করতে, ওই যে মানে অনেক দৌড়াদৌড়ির ওপরে থাকতে হয় আপা। হ্যাঁ, তো ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, ওড়না না, এই ওড়নাটার আমি একটা জিনিস দেখাই আপনাদের, টার্সেল মানে অন্যভাবে বসানো, টোটালি ডিফারেন্ট, অনেকগুলো ফ্লোতে বসানো টার্সেলটা, খুব পছন্দ করবেন আপনারা। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দেই। অ্যাক্টিভ মেম্বার আমি মুর্শিদা মৃধা, ওরে হ্যাঁ আপু আমি বারবার ভুলে যাই। রাজশাহী থেকে কবে উইনার করবেন? সঙ্গে থাকেন, করে নিব উইনার। আচ্ছা লাভ ফ্রম চিটাগং, আচ্ছা চিটাগং এর আপুরা উইনার করবেন। এই ড্রেসটা দেখানো শেষ করে একটু শেয়ার দিতে হবে, আমি হচ্ছে ইয়ে করবো, সবাই একটু করে শেয়ার করে দেন। আপু চকরিয়া থেকে দেখছে, চকরিয়া থেকে গিয়েছিলাম আমি, মনে নাই ভুলে গেছি।
ওকে, তো চলেন স্টার্ট করি। আপু কটন কাপড় যত দামি হোক, even original Pakistani M print Maria বিউ কিন্তু অতিরিক্ত খেপে যায়, ওয়াশের পরে 3-4 ইঞ্চি করে খেপে যায়, এটা কিন্তু হয়। বাট আমাদের মেটেরিয়ালটা ওভাবে করা, তাও কটনের ধর্ম হাফ ইঞ্চি খাপতে পারে, এক সাইজ বড় অর্ডার করে নিলেই ভালো। আর আমরাও যতটুকু পারি হাফ ইঞ্চ লুজ ফিটিং এ দেই। আর এথনিক আপা সবাই লুজ পরে, এথনিক কখনো কেউ কামিজের মতো ব্লাউজের মতো ফিটিং পরে না। হ্যাঁ, এটা লুজ প্যাটার্নে না পরলে দেখতে সুন্দর লাগবে না, শেপিংটা ভালো আসবে না। আপু ওটা আনারকলি নিয়েছে, আজকেও একটা অর্ডার করেছে। আজকে কারা কয়টা আনারকলি অর্ডার করেছেন জানান। আর চিটাগাং এর কাস্টমাররা আমাদেরকে একটু অর্ডার করেন আজকে। আপু বরিশাল থেকে কবে উইনার করবেন? হয়তোবা পরের জন্মে। আচ্ছা শেয়ার ডান আপু, thank you so much আপু। আপু কক্সবাজার থেকে উইনার করো, হ্যাঁ এটা করা যেতে পারে, আমার খুব পছন্দের জায়গা, আমার না সবাইকারই অনেক পছন্দের জায়গা চিটাগং থেকে। আচ্ছা তো চলেন আমরা স্টার্ট করি। আমাদের এটার কোয়ালিটিটা একটু জাস্ট দেখেন আপা, হোয়াইটের সাথে মানে অফ হোয়াইটও না, খুব সুন্দর একটা কালার, কালার কোয়ালিটি খুব পছন্দ করবেন আপনারা। কালার কোয়ালিটি ফ্লো, জামার কাটিং, কাপড়ের মান, নাম্বার 1 কোম্পানির জামা, যার যেই জায়গা থেকে ভালো লাগবে সে সেই জায়গা থেকে পিক করবেন। হ্যাঁ আজকে মূলত না একসাথে সবগুলা হিট কোড চলে আসছে, আমার কিছু করার নাই, আমি জানি না কেন আজকে মনের মতো ড্রেসগুলো আজকে আপনারা পাবেন। হিট কোডগুলো একসাথে আমি দেখাচ্ছি। সো স্টার্ট করবো এটা দিয়ে আপা। এন্ড কাজের কোয়ালিটি গুলো দেখেন, এমব্রয়ডারির কাজের কোয়ালিটি, আমি কোনটা রেখে কোনটাকে মন্দ বলবো, কারণ আমার কাছে কোনো মন্দ প্রোডাক্ট নাই, এটাই হলো ফ্যাক্ট। তো এই বাটনটা একদম আপা মিলাই দিছি আমরা এথনিকের সাথে, খুব সুন্দর একটা বাটন দেওয়া আছে, আর কোনো প্রিন্ট নাই এখানে। আমি বারবার বলছি সব সুতার কাজ দেওয়া, এটা অনেকে দূর থেকে প্রিন্ট মনে করতে পারে না রে আপা, এটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা গুজরাটি টাইপের এমব্রয়ডারি মোটিভ। অ্যান্ড অনেক এই এমব্রয়ডারির খরচটা একটু বেশি হয়। অ্যান্ড এটা শোল্ডার কাটে কাটিংটা করা, তিনটা স্লিট করে, 1 2 and 3, 3 স্লিটে করে এমব্রয়ডারি আমরা মিলাই দিছি খুব সুন্দর করে। অল ওভার ড্রেসের মধ্যে এরকম কাজ আপা, সব সুতার কাজ দেওয়া। এই সাইডটা কেমন লাগছে আপনাদের, এই নিচের ডিজাইনটা বলেন তো? একেবারে ট্র্যাডিশনাল, এটা কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করা। তো আপা এইটার সাথে কোনো রদ বদল পাবেন না, কাজের কোয়ালিটি ডিজাইন একটু ফলো করে দেখে নিন। হ্যাঁ কাজের কোয়ালিটি, এগুলো সব সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কোনো প্রিন্ট না আপা। আরেকটা মজার ব্যাপার, এখানে স্লিট, এটা এমব্রয়ডারির সাথে কিভাবে যেন মানে এটাকে হয়তোবা ডিজাইনার কালেকশন বলে। এন্ড এটা পরে এত আরাম পাবেন। আমি জাস্ট একটু দেখাই, র মেটেরিয়ালটা দেখে নিলেন, এন্ড অল ওভার সুতার কাজ। আর এই কালারটার উপরে মানে হোয়াইটিশ একটা টোনিং এর উপরে মাল্টি কালারের যে একটা ফ্লো আছে, মানে আপনার বয়স 5 বছর কম লাগবে এই ড্রেসটা পরলে, সত্যি কথা। একদম টিনেজ একটা ভাব আছে ড্রেসটার মধ্যে। যাদের 14-15 বছরের মেয়ে আছে, মা মেয়ে ম্যাচিং করে পরতে পারেন, খুব সুন্দর একটা জামা। আর এখন অনেকে হয়তোবা জানেই না এথনিকের এটা যেই কাটে করা, আমরা ও কাটেই করেছি, এটা লং করলে এটা ভালো লাগবে না আপা। হ্যাঁ, এটার পাজামা যেহেতু ফার্সি কাট, লং ঢিলা, তো আপনাকে খারাপ লাগার কোনো অপশনই নাই। এর জন্য এটার পাজামাটা ফার্সি কাটে দাও। এটার পাজামার কম্বিনেশনটা ফাটাফাটি একটা কম্বিনেশন। সাইজ বলে দিচ্ছি, সাইজ স্টার্ট হবে 38, 40, 42, 44, 46, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে। আর লেন্থ হবে আপনার 37, একেবারে স্ট্যান্ডার্ড একটা লেন্থে থাকবে, 37-এ থাকবে। স্লিভ হবে আপনার 22-তে। আচ্ছা, আমি একটু হাতার আর একটু স্লিটের অংশটা আপনাদের দেখাই দিব। এটা অনেক সুন্দর আপু, এটা ক্যাজুয়াল আউটফিটের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাবে এটা। এটার হাতার মধ্যে টোটালটা এমব্রয়ডারি প্যানেল বসানো, মেরুন কালারের বর্ডার, ব্ল্যাক কালারের বর্ডার, ডাবল কাপড় ভাঁজ করে। এটা কিন্তু আলাদা একটা র মেটেরিয়াল দিয়ে ডিজাইনটা করা। এটাও আপা খুব সুন্দর করে বেলবট হাতা, মানে বেল বটম যে হাতাটা হয় না স্লিভের মধ্যে চিকন হয়ে এদিকে একটু ছড়ানো ওরকম। আর স্লিটেও আপা আমাদের ব্ল্যাক কালারের কাপড় দিয়ে কর্ডিং করা আছে। স্লিভটা আমি একটু দেখাই দিই। ড্রেসের স্লিটের মধ্যে খুব সুন্দর করে ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আমরা ব্ল্যাক কালারের পাইপিংটা দিয়ে কাজটা করা। আপু বেশি সুন্দর লাগছে জুয়েলারি বেশি ড্রেসের সাথে। ও আপু thank you so much. তো সাইজ হবে 38, 40, 42, 44, 46, লেন্থ হবে 37, স্লিভ লেন্থ হবে 22, হাতের লম্বাটা হবে 22 ইঞ্চ। অ্যান্ড প্রত্যেকটার ভেতরে আমি আবারও দেখাই দিই পেটানো গুজরাটি এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া। এটা হলো ড্রেসের কর্নার সাইডটা আপা। এত সুন্দর জামাটা, গরম লাগবে না, ব্রিদেবল কটন মেটেরিয়ালে করা। আমি পায়জামাটা আগে দেখাবো, তারপর ওড়নাটা দেখাবো। জাস্ট টপ নচ ক্যাটাগরি, এটা অনেকেই জানে না। আমরা যেহেতু বিজনেস করে আমাদের অনেক রকম ক্যাটাগরি নিয়ে কাজ করতে হয়। আচ্ছা, এমন কঠিন নাম আমার মুখে আসতেছে না, আমি যে তাকে একটু বলবো। চিটাগং থেকে কারা একটু কমেন্ট করেন। এই যে প্রিন্ট আপা, এটা কি ভেল্টের প্রিন্ট যেন বলে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না। ডিজিটাল প্রিন্টও অনেক সময় ওয়াশে কালার ফেড হয়, বাট এটা এমন একটা ভেল্টের প্রিন্ট যেটা ওয়াশে ওয়াশে কালার এরকমই থাকবে আপা। তো যার কারণে এটা চাকচিক্যতা আসে, ভয়েল কটনে থাকবে এটা, ঠিক আছে। আচ্ছা, ওয়াচনেট ইজান না উইনার আমাদের, আপনি একটা আনারকলি গিফট পাবেন। ওয়াচনেট নাট নাকি কি, ওয়াশনেট ইজার নাকি, কি কঠিন নাম এটা, কি কোনো ফেক আইডি? উনি তো খুব ভালো ভালো কমেন্ট করে আমাদের, নাকি আমি চোখে কম দেখতেছি? আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি আপু, হ্যাঁ এটা হলো চিটাগং থেকে তোমার লাইভ দেখছি। আচ্ছা, সো আপনি উইনার হলেন, আরেকজনকে নিব উইনার। এটার পাজামাটা এরকম পাজামা আমাদের পিকে আরমাসে দিয়েছিল, তারপরে এটাতে পেলাম বক্রম দেওয়া হয়েছে ভেতরে, হ্যাঁ। আর এই জন্য আপা এই জায়গাটার শেপিংটা একেবারে স্ট্যান্ডার্ড কাটে করা, আর ভাঁজটা এরকমই থাকবে। ফার্সি কাট যদি ভাঁজ না পড়ে দেখতে কিন্তু ভালো লাগে না।
অ্যান্ড একেবারে পেটানো ডিজিটাল প্রিন্ট ওয়াইজ করা, এটা অনেক সুন্দর রে আপা। 39 লেন্থ হবে পাজামাটার। এটা কিন্তু প্রপার যে ফার্সি কাট ওরকম না, এটাকে সেমি ফার্সি কাট বলে। এটার এই সাইডটা নর্মাল কাট থাকলেও এই সাইডটা একটু হালকা ফার্সি কাটের মতো করা, এটা সেমি, মানে এক একটা ব্র্যান্ডের এক একটা কাটিং থাকে। তো এথনিকের এই সিরিজে যা ছিল আমরা তাই করে দিয়েছি। পাজামাতে একটা ভাঁজ পড়তেছে, একটু দেখেন এই বরাবর, খুবই সুন্দর এই জামাটা। আমি জানি না এটার কি অবস্থা হবে। নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না। আচ্ছা, আর কে কে আছেন চিটাগং থেকে আমাকে একটু কমেন্ট করে জানাই দেন, আমি উইনারটা নিয়ে নেই। এই ড্রেস দেখানোর সাথে সাথে উইনারটা আমি অ্যানাউন্সমেন্ট করব। এইবার আমি দেখাই দিব আপা ওড়নাটা। ওড়নার ভেতরে এত বেশি সুন্দর, মানে এটা তো আমাদের এই ফ্যাব্রিক নিলে মানে কোনোদিন যারা অনেক পিটপিটা মানুষ কোনো খুঁত বের করতে পারবেন না। আপনি অরিজিনাল এথনিকের খুঁত বের করতে পারবেন। এটা বললে অনেকের হয়তোবা হাসি লাগবে, বাট তারা হয়তোবা জানে না যে আমাদের কোয়ালিটি কি। মানে এটা কিন্তু লো গ্রেডের কোনো কোয়ালিটি না, বারবার কিন্তু কোয়ালিটির কথা বলছি আমি, হ্যাঁ। সো নামাজি ওড়না পাবেন, ওরা তো ওড়না দেয় না আপা। এথনিক জাস্ট এরকম 2 পিস 7500 টাকা, এরকম একটা নর্মাল ওদের কামিজ 7500 টাকা নিবে। অনেক সুন্দর ড্রেসটা, তাই না? অনেক সুন্দর। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের ওড়না পরতে হবে। ওড়নাটা দিয়ে নামাজি ওড়না দিয়েছে, চাইলে ছোট ওড়না দিতে পারতাম। এটার টার্সেলটা আমার খুব ভালো লাগছে, একটু ঘন করে দেওয়া। অ্যান্ড এই যে টেক্সচারটা আপা হাত দিয়ে একটু ধরে নেবেন অনেক সময়, হ্যাঁ। হিজাব আছে না দেন তো। তো এইটার ডিজাইনটা দেখেন একদম টপ নচ ক্যাটাগরি। আপনি চাইলে ওড়না দিয়ে ইউজ করতে পারেন, ওড়না ছাড়াই, বাট ওড়না আপনাকে নিতে হবে ড্রেসের সাথে, এটা কমপ্লিমেন্টারি। ওড়নাটা মূলত ফ্রিতে দিয়ে দেওয়া। তো আমি এটা একটু হিজাব করে দেখাই আপনাদের। কালো কালারের তো কিছু নাই, এটা দিয়ে করি। কালো কালার তো কিছু না, যদিও ম্যাচিং নাই, তারপরে দেখাচ্ছি যে এগুলোর সাথে হিজাব করলে যেহেতু ফুল হাতা, আপনাদের বেশিরভাগ আপনাদের 22 ইঞ্চ থাকবে স্লিভের ডিজাইনটা। ওয়াসেনাত ইজান, ওরে বাবা এত কঠিন নাম। আচ্ছা, আমার মেয়ের আর ছেলের নাম মিলাই ফেসবুক আইডির নাম রাখছে, আমি ফেক লাগে না, মজা করে বলো। আপনি উইনার আপু, সাইজ বলে দেন, ওনার স্ক্রিনশটটা নিয়ে গ্রুপে প্রোভাইড করেন। আপু আমার বাবার বাড়ি চট্টগ্রাম আর শ্বশুর বাড়ি কক্সবাজার, তুমি বলো কোনটা বলবো? তাহলে নেক্সট লাইভ কমেন্ট করেন। আপনাকে উইনার করলে আমি জিতে গেলাম। চিটাগং কক্সবাজার বোধ। আচ্ছা এটা আপা দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড লাগে, তাই না? লাভ ফ্রম চিটাগং। আচ্ছা আপনারা কমেন্ট করতে থাকেন। এই যে এটা গেল ফুল সেট, এন্ড এটা হোলসেল প্রাইসে যাবে, এটা কোম্পানি দিয়েছে, আমার কিছু করার নাই। ওড়না সহ সাইজ অনেকগুলো আছে। এই ড্রেসটার প্রাইস যাবে 2100 টাকা। আমি নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে গেলে দাঁড়িয়ে যাই, একটা 7500 টাকা দিয়ে যখন কিনি, আর আপনারা অবশ্যই একটু অরিজিনালটার সাথে কম্পেয়ার করেন। মানে আমার বুক আজকে ফেটে যাচ্ছে। এটা মাত্র 2100 টাকা প্রাইস, মাত্র 2100 টাকা প্রাইস, অরিজিনালটা 7500 টাকা। অনেক কষ্ট লাগে আপু, আসলে আমরা আমাদের দেশের কষ্টের আমরা মূল্যায়ন করতে জানি না। হ্যাঁ, উইনার নিব।
উইনার নিব আপু, আপনার নামের একটা কমেন্টও করেছি, ও হাসানার নামটা আমি শুরুতেই বুঝছি। ও আচ্ছা আচ্ছা আপু, আমার চোখে অনেক ইয়ে, অনেক সময় স্পেলিং আমি এটা নিয়ে আমি লাইভের পরে আমার খুব কষ্ট হয় কমেন্ট পিক করতে, জানেন না, মাঝে মধ্যে আমি দেখি না, এরকম একটা অবস্থা। ড্রেসটা খুব সুন্দর, ভেরি প্রিটি ফ্রম। আচ্ছা আচ্ছা, কোনটারে যে উইনার নিব? আচ্ছা চট্টগ্রাম থেকে আমার দেখি আমাদের রেগুলার কমেন্ট করা কেউ আছে নাকি চিটাগং এর, তাহলে তাকে উইনার করি। একজনকে করে নিয়েছে, আরেকজনকে করে। পায়জামাটা খুব সুন্দর পাবেন, পুরা সুতার কাজ দেওয়া, নিয়ে নেন। এটা 2100 টাকা, ওড়না সহ সাইজ অনেকগুলো পাবেন, অ্যাডভান্স কোনো বিকাশ লাগবে না। আমি লাইভ শেয়ার করেছি চিটাগং থেকে দেখছি আপু। আচ্ছা, your looking very beautiful from. আচ্ছা, আমাকে সুন্দর বললে যে আমি উইনার করবো এরকম না কিন্তু বিষয়টা। আচ্ছা, লাভ ফ্রম চিটাগং, নাবিলা ইসলামের অনেকগুলো কমেন্ট দেখলাম। তারপরে পরি তা কি তানিশা, চিটাগং থেকে একটু রেগুলার কাস্টমার কারা একটু বলেন তো, মানে যারা রেগুলার কাস্টমার বলতে যারা রেগুলার অ্যাক্টিভ থাকেন পেজের মধ্যে তারা কারা? You are very pretty from. আচ্ছা এটা তো পড়ে নিলাম, কমেন্ট করতে থাকেন, আমি মনের মতো কমেন্ট পাই নাই চট্টগ্রামের কাস্টমারদের। আচ্ছা আপা সবসময় লাইভ কমেন্ট শেয়ার করে আপনাকে ভালোবেসে কোনো গিফট না আপা, আজ ড্রেস হাতে পেলাম, খুব সুন্দর। আপনি কি চিটাগং এর একটু জানাইতে হবে তো, রিভিউ দিচ্ছেন, আপনি কি চিটাগং এর কিনা একটু জানাই দেন আমাকে। তারপরে এইটা পরবো ল্যাভেন্ডার কালার। আজকে আমি সবগুলোই মোটামুটি পরে আপনাদেরকে দেখাবো সবগুলো। ওরে সোনা আপি, আমি চট্টগ্রাম থেকে। আচ্ছা লাভ ফ্রম চিটাগ্রাম মামা পারলা কারা মানে রেগুলার কারা লাইভে অ্যাক্টিভ থাকেন জানাই দেন। আচ্ছা এটা পরে আসি, ভায়োলেট ল্যাভেন্ডার, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, একটু পাশে যেতে হবে। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপা পেয়ে যাবেন, জাস্ট নামমাত্র প্রাইসের মধ্যে পাবেন। খুব আরাম করে পড়তে পারবেন আপা, খুব আরাম করে পড়তে পারবেন ড্রেসগুলো, এত বেশি সুন্দর, just mind blowing. Wow wow wow, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন বলেন?
আচ্ছা, গিফটের জন্য কমেন্ট করি না, লাভ ফ্রম চিটাগং। আপু প্লিজ কামিজগুলোর 48 না রে আপা, এটা হয় না আসলে, হ্যাঁ কোম্পানি করে না, বাট আমাদের ফ্যাক্টরিগুলো তো পান। আচ্ছা, এইটা কেমন লাগছে আমাকে একটু জানাই দেন। হ্যাঁ, আমার পার্সোনাল ফেভারিট প্যান্ট এত সুন্দর, এটার পাজামাটা দিয়ে আমি স্টার্ট করব। এটার আমি হচ্ছে পাজামাটা দিয়ে স্টার্ট করবো। এটা নেকে এত সুন্দর কাজ, আমি জুয়েলারিটা পরবো। এটা হচ্ছে ক্যাজুয়াল বা রেগুলার আউটফিটের জন্য বেস্ট। রংপুর থেকে দেখছেন। আচ্ছা, দুইটা ড্রেস অর্ডার করলাম, পাইনি sold out, love from Chittagong. Umme Salma আপু উইনার যান। খুব জেনুইন একটা কমেন্ট করছেন আর একদম সত্য কথা বলে কমেন্ট করছেন, খুব ভালো লাগলো। ওনার স্ক্রিনশটটা একটু নিয়ে নেন। উম্মে সালমা আপু, উনি ড্রেসও পায়নি, সো ওনাকে উইনার করাটা উচিত। আচ্ছা, অনেক ড্রেস কিনেছি আমি, সবসময় ড্রেস কিনি। আচ্ছা, দুইজন উইনার নিয়ে নিলাম, আবারও নিয়ে নিব, কোনো ব্যাপার না, আমি আমার কথা রেখেছি। আচ্ছা আপু, ওমান থেকে তোমার লাইভ দেখছি। আহারে আপু, thank you so much. আচ্ছা, আপুর নামটা পড়ে নেই, মালিহা, হুমায়রা বিনতে মালিহা। ওকে আপু, রেগুলার কাস্টমার। আচ্ছা, তো এটার টার্সেলটা দেখেন, এটার প্যান্ট দিয়ে আমি আগে স্টার্ট করবো আপা। এটা একেবারে টপ নচ ক্যাটাগরি, এটা যা সুন্দর, এত সুন্দর কালার 5 বছরে একবার আসে, মানে এত কমফোর্টেবল। কালকে এরকম একটা ড্রেস 6000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম বনানী থেকে, দেখেন তাই না, সিমিলার কালার, তাই না, সিমিলার কালার। আর এটা আপনারা কত টাকায় পাবেন জানেন? এটার কোড কোথায়, কোড নাম্বার নিয়ে আসেন। অ্যাস্ট্রা লাইফ স্টাইলের আছে প্রত্যেকটা। আর সাকিব আপু আপনি কেমন আছেন বলেন তো? আপনি একটা মানুষ, 5 বছর ধরে মনে হয় আমাদের সাথে আছেন। বাসার বাইরে অ্যাস্ট্রা ড্রেস ইউজ করি, thank you so much আপু। 39 লেন্থ হবে, প্যান্টের লেন্থ হবে 39-এ। আর এটা হবে জিগজ্যাগ মোটিভ দিয়ে, টোটালটা Swiss lawn luxurious voile cotton কাপড়ে হবে। আর এটা হবে আপা আমাদের পাজামার ডিজাইনটা, এটা এত বেশি সুন্দর। আর এটার ভেতরে হচ্ছে এরকম স্লিট প্যালেট করা, ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিয়েন। এটা অনেক দামি একটা ডিজাইন আপা। এটা স্লিভের ডিজাইনটা যেটা খুব সুন্দরভাবে দেওয়া, একেবারে আনকমন। এটা গেল নেকলাইনের ডিজাইনটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। আর এটা আমাদের প্যান্ট 39 থাকবে প্যান্ট। পাজামাটা পরে এত আরাম পাবেন, it's a very comfortable outfit, খুবই আরাম আরাম একটা ড্রেস। আপু রেগুলার কাস্টমার আপনার, thank you so much আপু। পাজামাটা কিন্তু জিগজ্যাগ করে এখানে দুইটা কালার দেওয়া আছে, হ্যাঁ, 100% কালার কোয়ালিটির গ্যারান্টি। আচ্ছা, এটা যে দামে পাবে কাস্টমাররা। আচ্ছা, এবার ওই জামাটা দেখা, এটা অর্ডার ডান করে আসেন, এটা অনেক কম কম প্রাইসে পাবেন। এইবার আসবো আপা, সবার আগে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখে নেবেন, একই কাপড়, পায়জামা জামার একই কাপড়, অ্যান্ড সবকিছুর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। যেহেতু সবার পছন্দ একরকম না, রেগুলার অনেক ড্রেস লাগে আমাদের, তাই না? রেগুলার আউটফিট অর্ডার করা যায় আপু, অর্ডার করে দেন। আছে এটা ফুল স্লিভে পাবেন আপনারা, সুন্দর করে কটন বেস, একেবারে কোনো কিছু মিক্সড করা নাই। স্লিটেও খুব সুন্দর করে লেসের কাজ দেওয়া থাকবে, একদম রেডি টু ওয়্যার। সেলাইয়ের মানটা খুব ভালো পাবেন আপা, অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে।
আগের থেকে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা যাবে। ড্রেসের লেন্থ এটা 43-তে পাচ্ছি আমরা, স্লিভ লেন্থ 21 প্লাসে থাকবে। এন্ড এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র পায়জামা ওড়না সহ সাইজ বলে দিয়েছি 38 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজ। পায়জামাতে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, নামাজি ওড়না, আমাদের একদম হাই কোয়ালিটি দামি ওড়নাটা ইউজ করা হয়েছে। নোটিফিকেশন এখন পেলেন এত রাতে আপু, টার্সেল দেওয়া আছে, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1700 টাকা। এইটা কিভাবে সম্ভব আমি জানি না, অ্যাটলিস্ট এইটার জন্য একটা thanks দিয়ে দিন। 1700 টাকায় যাবে এই ড্রেসটার প্রাইস। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আপু আজ 3 পাকিস্তানি ড্রেস অর্ডার কনফার্ম হলো, আপনার পেজের ড্রেসগুলো তো মাশাল্লাহ। আচ্ছা সব 100%। আচ্ছা আচ্ছা 100। আচ্ছা মৌলভী বাজার থেকে আমি মনে গিয়েছিলাম। আচ্ছা আপু উইনার নিয়ে নিয়েছে, এটা না। তো এখন আমরা এই দুইটা ড্রেস দেখিয়ে ফেললাম, যার কাছে যেটা ভালো লাগবে। আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এটা, আমার খুব পছন্দ হলো। এটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এত মানুষের মধ্যে গিফট পাবো কিনা জানি না, তবে সাথে আছি, থাকবো সবসময় ইনশাল্লাহ। আপু নেক্সট লাইভে পাবেন। এভাবে আমাদের সঙ্গে থাকুন, সাপোর্ট করুন। অ্যান্ড আনারকলি নিয়ে আসবো, একটা শর্ট আনারকলি লাইভ দিব, জাস্ট একটা শর্ট আনারকলি লাইভ নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে চলে আসবো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কারখানার আনারকলি নিয়ে। ফাটাফাটি আনারকলি, গতকালকেরটাও ফাটাফাটি, এখন এভরিডে যদি এরকম ফাটাফাটি আনারকলি আসে, what can I do, কি করতে পারি বলেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আনারকলি নিয়ে। ফাটাফাটি একটা আনারকলি আসছে ভাই, আমি আমার মাথা নষ্ট, মানে এত সুন্দর কালার। লেট করবেন না, আমি 10 মিনিটের মধ্যে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।